ভারতীয় ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্ক করা এবং ভারতীয় বৈজ্ঞানিক বিষয়গুলিকে যুব সমাজের কাছে পুনরায় তুলে ধরে সময়োপযোগী করে বিজ্ঞানকে পুনঃপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে লোকপ্রজ্ঞা সংগঠনের উদ্যোগে আইআইটি খড়গপুরে দুই দিবসীয় একটি সভার সূচনা হয়েছে। Role of science and technology in Indian knowledge system বিষয়ে বক্তারা আলোকপাত করেছেন।
ভারতবর্ষের যে জ্ঞান বিজ্ঞানের গৌরবোজ্জ্বল পরম্পরা আছে তাতে সুপ্রতিষ্ঠিত করা এবং ভারতবর্ষের জ্ঞান বিজ্ঞানের আধুনিক বিজ্ঞানের আলোকেতে সেটাকে সুপ্রতিষ্ঠিত করা এবং যে লিঙ্কগুলো নষ্ট হয়ে গেছে সেই লিঙ্কগুলো খুঁজে বার করে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে এবং আরও নিত্য নূতন আবিষ্কার করে সারা বিশ্বের কল্যাণ নিয়ে আসতে হবে। নিয়ে এসে সেখানেতে বিজ্ঞান এবং বেদান্ত একসাথে আলোচনা করে আর যুব সমাজকে এমনভাবে সমৃদ্ধ করার চেষ্টা হচ্ছে যাতে 2047 সালের মধ্যে বিকশিত ভারত সারা বিশ্বের লোক প্রত্যক্ষ করতে পারে।